হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আমাদের নতুন স্টুডিও ভাইবা বক্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা ব্যান্ড শব্দ, আমরা তিনজনে মিলে এই স্টুডিওটি করেছি। প্রথমত পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের মিউজিক কম্পোজার, মিউজিক কম্পোজার নামটা বলো,
মাসুদ রাব্বি।
মাসুদ রাব্বি, মিউজিক কম্পোজার আমাদের, এবং বরিশালের সেই ব্যান্ড ওয়েজার, ওয়েজারের ভোকাল মিল্লাত ভাই, মিল্লাত হোসেন, এবং ব্যান্ড শব্দের যিনি ম্যানেজমেন্টে আছেন কিবোর্ডিস্ট আরাফাত রঞ্জু আমাদের সামনে আছেন, রঞ্জু। তো আমরা অনেক কষ্টের ভেতর থেকে আস্তে আস্তে করে গুটি গুটি করে এগোচ্ছি। একটি গান একটি একটি করতে আমাদের পরপর তিনটি গান রিলিজ হয়েছে। প্রথমত দয়াল, তারপরে আশা, আশা আবার অন্যভাবে করে আমরা একটু সুর করেছি। আর এটা আমাদের কোনো কৃতিত্ব না, এটা সম্পূর্ণটা আমাদের মিউজিক কম্পোজার মাসুদ রাব্বির। এটা নতুন করে সুর করেছে মাসুদ রাব্বি এবং মাসুদ রাব্বি আমার সামনে আছে। মাসুদ রাব্বি সুর করেছে, ও সুরে আমার গাওয়া। গানটি লিখেছেন রাজু মৃধা। এরপরে আমাদের আরও দুইটি গান একসাথে রিলিজ হতে যাচ্ছে। একটি রোমান্টিক সং পড়ে দেখো, আরেকটি গান হলো বৃদ্ধাশ্রম। তো পড়ে দেখো এবং বৃদ্ধাশ্রম যে গানটি আমাদের তৈরি হতে যাচ্ছে, পড়ে দেখো গানটির সুর সম্পূর্ণ মাসুদ রাব্বি করেছে এবং মিউজিক কম্পোজিশন মাসুদ রাব্বি। আর বৃদ্ধাশ্রম এটা সম্ভবত সেপ্টেম্বর সেপ্টেম্বর কি অক্টোবর মাসের ভিতরে ইনশাল্লাহ আমরা রিলিজ করব। তো অনেক সময় অনেক কষ্টের ভিতর দিকে দিন যাচ্ছে আমাদের, অনেক ঝামেলার ভিতর থেকে এই স্টুডিও আমাদের তৈরি করতে হয়েছে। আমরা স্টুডিও তৈরি করেছি, আমরা কাজ করতেছি এবং আজকে আমাদের একটি গান অলরেডি তৈরি হয়েছে, যেটা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মিল্লাত ভাইয়ের একটি গান, উনি শ্রাবণের মেঘগুলো গানটি কভার করেছে। ওনার উপলব্ধিটা আজকে একটু জানতে চাচ্ছি যে সে তার গানটা সে কেমন অনুভব করেছে, বলেন।
সত্যি কথা বলতে আমি এমন একটা কভার সঙ্গে হাত দিয়েছি, আসলে এটা বিশাল একটা চ্যালেঞ্জিং। তো তার মাঝখান থেকে চেষ্টা করেছি নিজের মতো করে, জানি না কেমন করেছি, আপনারাই বলবেন। চেষ্টা করেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর
এবং আমাদের ভাইবার বক্স স্টুডিও,
ভাইবার বক্স স্টুডিওর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ মিল্লাত ভাইকে।
Thank you.
এখন আমাদের আমার ক্লব ক্লব কাছের বন্ধু, যে সবসময় ব্যান্ড শব্দের পাশে আছে, বিপদে আপদে কখনোই আমার হাত ছেড়ে দেয়নি, ব্যান্ড শব্দের সঙ্গেই আছে, আরাফাত রঞ্জু আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলবে।
আসসালামু আলাইকুম। স্টুডিও ভাইবা বক্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা চেষ্টা করছি কিছু ভালো করার জন্য। আসলে বুঝতে পারতেছি না কতটুকু আমরা ভালো সামনে আগাতে পারবো। তবুও আমাদের যে কটি গান এখান থেকে রিলিজ হয়েছে, যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাদের অবশ্যই জানাবেন। আমরা এখনও কাজ শিখছি, আসলে কাজ শেখার তো কোনো শেষ নেই। যত কাজ করব অত ভুল আমাদের
সংশোধন হবে আর কি।
সংশোধন হবে এবং যে কোনো ব্যাপারে আমাদেরকে জানাবেন, ভুল ত্রুটি হলে আমাদের জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এবং আমরা ভাইবার বক্স স্টুডিওতে আজকে যে গানটি রিলিজ করতে যাচ্ছি, গত সপ্তাহে আমরা আশা গানটির নতুন সুর করে আমরা আপলোড করেছি এবং আমাদের একটু ঝামেলা হওয়ার কারণে অনেকগুলো ভিডিও আমাদের মুছে ফেলতে হয়েছে, প্রায় দুশো তিরিশটা। যাই হোক, আমরা নতুন করে আমাদের চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেল ব্যান্ড শব্দ, আমাদের স্টুডিও সম্পূর্ণ তৈরি করতেছি। আমাদের সহযোগিতা করবেন, বেশি বেশি লাইক, সাপোর্ট এবং শেয়ার করবেন, যেমন আমরা এই দুঃসময়টা কাটিয়ে উঠতে পারি। এবং আমাদের ভাইবার বক্স স্টুডিওতে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের লাইভে যারা অংশগ্রহণ করেছেন। আমি এবি আরিফ, আমি এবি আরিফ আপনাদের সাথে আজকে অনেকদিন পরে লাইভে আসলাম। তো যারা যে যেখান থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এর পরের গানটি যে রোমান্টিক গান নিয়ে আসছে, যে পরে দেখো, হয়তো সুর করে <laughs> একটু শোনাতে পারতাম, কিন্তু আজকে এটা সম্ভব না। হয়তো আগামী লাইভে আমরা এটা শোনাবো। এবং বৃদ্ধাশ্রম গানটি খুব সুন্দর হয়েছে, মানে আমার কাছে অনেক ভালো লেগেছে। কম্পোজিশন করেছে মাসুদ রাব্বি, মানে অসম্ভব সুন্দর হয়েছে আমার কাছে। বাদ বাকি আল্লাহ ভরসা। যে যেখান থেকেই দেখছেন না কেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের মৌলিক গান এখন পর্যন্ত যে কটি বেরিয়েছে, যেমন আশা, দয়াল, বিভিন্ন ভেরিয়েন্টে মানে করেছি, এবং সামনের গানগুলো যেন আরও সুন্দর করতে পারি সেই সময় পর্যন্ত আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি এবি আরিফ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বের হইছে?